আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব আনোয়ার হোসেন, অবসরপ্রাপ্ত প্রফেসর, রাজীবপুর ডিগ্রি কলেজ। আমি মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ করছি জনাব সরোয়ার আলম, সহসভাপতি, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপি। আমরা একটি জিনিস এখান থেকে পরিলক্ষিত করতে পেরেছি, পশ্চিম পাশে যে একটি ঘর ছিল, ঘরের উপরে যারা উঠেছিলেন তারা হয়তো তারা ঘরটি ভেঙে পড়ে গেছে। কে বা কারা হয়েছে কিনা আমি স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করবো, আপনারা তাদেরকে দেখার জন্য, তাদের মধ্যে কে আহত হয়েছে কি সমাচার তাদেরকে দেখার জন্য। পশ্চিম পাশের ঘরটি ভেঙে লোকজন পড়ে গেছে।
আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রামাণিক, অধ্যক্ষ, সানন্দবাড়ি ডিগ্রি কলেজ। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব আতিকুর রহমান, সিনিয়র সহ সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, 2 নং চরমখা ইউনিয়ন শাখা। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ আবুল হাশেম মাস্টার, সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, 2 নং চরমখা ইউনিয়ন শাখা। সময় নাই আমাদের খেলা, পরে ওটা দেখা যাবে না।
আমি মঞ্চে যারা রয়েছেন, যাদের নাম ঘোষণা করা হয়েছে দয়া করে আপনারা বসে যান, এবং যাদের নাম ঘোষণা করা হয় নাই সসম্মানে আদবের সহিত আমি অনুরোধ করবো তাদের নিচে যাওয়ার জন্য। মঞ্চে ভিড় করার কোনো সুযোগ নাই, কোনো দরকার নাই। যাদের নাম ঘোষণা করা হয়েছে আপনি অবশ্যই শুনেছেন, তারা ব্যতি রেখে সবাই নিচে চলে যান। যাদের নাম ঘোষণা করা হয়েছে তাদেরকে বসার সুযোগ করে দেন।
আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, 2 নং চরমখা ইউনিয়ন শাখা। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ জিয়াউল ইসলাম জিয়া, চেয়ারম্যান।
সম্মানিত নেতৃবৃন্দ, স্টেজটা খালি করে দেন। স্টেজে এত লোক থাকার দরকার নাই, স্টেজে এত লোক থাকার দরকার নাই। স্টেজটা খালি করে দেন, কারণ স্টেজটা ভেঙে পড়লে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আপনারা দয়া করে স্টেজ থেকে নেমে যান। যারা অতিথিবৃন্দ আছে তারা ছাড়া বাকি সব যাদের নাম ঘোষণা করছে তারা ছাড়া স্টেজে দয়া করে থাকবেন না।
ধন্যবাদ ভাইকে। যারা স্টেজে নাম ঘোষণা হয়েছে, আমি দয়া করে চরমখা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অনুরোধ করতেছি, যাদের নাম ঘোষণা হয়েছে তারা ব্যতীত বাকি যারা রয়েছেন স্টেজটিকে ফাঁকা করুন। মঞ্চের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানগঞ্জ উপজেলা শাখা, আমাদের সাবেক সংসদ এম রশিদুজ্জামান বিল্লাহ সাহেবের সঙ্গে যারা এসেছেন, যাদেরকে সম্মান করে আজকের উপস্থাপক নাম ঘোষণা করেছেন, তারা ব্যতীত সবাই দয়া করে স্টেজ থেকে নেমে যান। তারা ব্যতীত দয়া করে স্টেজ থেকে নেমে যান। অনেকেই কিন্তু আপনাদেরকে চিনে না, আপনাদেরকে নামিয়ে দিতে বাধ্য হবে। তারা ব্যতীত তাদের কাছে যে লিস্ট আছে, তাছাড়া বাকি যারা আছেন দয়া করে তারা নেমে যান। আমি আবারও বলছি, তারা নেমে যান। আপনারা আপনাদের ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করুন।
আমাদের যারা দায়িত্ব রয়েছে।
ছবি করা শেষ, নেমে যান।